সবাই গজল শুনবেন। আর এই চ্যানেলে AL Ajijul Vai চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু শুরু করুন। আগাবি এটা আগাইতে
হৃদয়ের জানালা খুলে দাও না,
একটু সামনে হোক, পিছনে হাত বরাবর।
প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? সৃষ্টিকারী যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। সৃষ্টিকারী যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তবু কেন তার ডাকে সাড়া দাও না? তবু কেন তার ডাকে সাড়া দাও না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জ্বালানা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। দরবারে কেন তার দরবারে কেন তার হাত তোলো না? প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জ্বালানা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? ক্ষমা চার ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিনয়। ক্ষমা চার ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিনয়। আল্লাহ আল্লাহ বলে সবই দেওয়ানা, আল্লাহ আল্লাহ বলে সবই দেওয়ানা। প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জ্বালানা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?
এরপর প্রতিদিন লাইভে আসবো দশ মিনিট। এই দিকে একটা হ্যাঁ
সকাল থেকে সকাল মানে সকাল এক
সকালে শুটিং থাকে, এই দশটা এগারোটার দিকে আসে,
প্রথমে প্রত্যেক দিন একটা টাইম দশ মিনিট করে বিশ মিনিট করে এক বেলার দিকে
রাত্রিবেলা সন্ধ্যার পরে আইলে আরো ভালো, অডিয়েন্স খায়।
সাতটা সাতটা দিকে
ওই সাতটা আটটা হইতে শুরু হলে আটটার দিকে ফিক্স টাইম হয় হবে।
আটটা আটটা
ও তো আর খায় না লাইভে, যদি ওদিকে কোনো কিছু দরকার পড়ে তাহলে ও গেল কি, হ্যাঁ তাহলে ওই টাইম দিতে হবে, স্টোরিতে লিখে দিতে হবে যে এই টাইমে গান হবে, আড্ডা হবে। হ্যাঁ আর একটা গান
আরেকটা অল্প কিন্তু এটা আসছে না, আবার নতুন সব আবার সব আনতে বহুত কিছু জানা।
মেগা
ধন্য আমি ধন্য সবই তোমার জন্য, ধন্য আমি ধন্য সবই তোমার জন্য। তুমি ছাড়া আর কে আছে আমার, তুমি ছাড়া আর কে আছে আমার, সবই কিছু অনন্য। ধন্য আমি ধন্য সবই তোমার জন্য। তোমার মতন মালিক যাদের আছে, বিপদ বালায় ছুটছ তাদের কাছে। তোমার মতন মালিক যাদের আছে, বিপদ বালায় ছুটছ তাদের কাছে। তুমি ছাড়া আর কে আছে আমার, তুমি ছাড়া আর কে আছে আমার, সবই কিছু অনন্য। ধন্য আমি ধন্য সবই তোমার জন্য। ধন্য আমি ধন্য সবই তোমার জন্য।
আছে মুখস্থ?
আর আছে এরকম
যদি একটা থাই তাহলে আর একটা গা গার পরে কাটিয়ে দেবো।
কয় মিনিট
আট মিনিট নয় মিনিট, দশ পনেরো মিনিট হলে হয়ে যাবে।
কয় মিনিট কয় মিনিট হয়ে যাবে? দশ মিনিট।
আর কি কেমবি তো বাইরে উঠবো না।
মেঘা এত রাইতে পাবলিক আসে, আর অনেকজনের তাই সারা রাইতে তাই সারা রাত আর অডিয়েন্স বড়। হ্যাঁ দেয়া মানে লাইক বেশ করে আমার অডিয়েন্স কই আল্লাহ জানে কপালে কি আছে, লাইক কমেন্ট নাই। আর এরমের বেটারা কথাও কতি এর না, বর হয়ে যায় অডিয়েন্স।
কারণ
জানি না।
তো দেখতে পারো লাইভ সবসময় দেখতে পারো না, রুল আছে না,
হুম
আমার টাইম বলে দেখো টাইম মতো পারো যে কোনো একটা লিগাল টাইম হবে।
সঙ্গে সাথে আসতে পারে নে, ধর ওই যে অডিয়েন্স দুই চারজন যা আছে আছে, একটা গজল শোনাই দে।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।
নাই মনে তাহলে এনতে রেখে দিই। দর্শক, আসলে আমার বন্ধুর গজল কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের AL Ajijul Vai চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের নতুন নতুন ফানি ভিডিও দেখার জন্য এবং ইসলামিক গজল এবং ইসলামিক ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ। Good night.